নাগরাকাটায় বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে মঙ্গলবার মালদার মানিকচকে পথে নামল বিজেপি। বিজেপি নেতাকর্মীরা মিলে পথ অবরোধ ও ধিক্কার কর্মসূচি পালন করলেন মানিকচকের মথুরাপুর চৌরঙ্গি মোড়ে। অবরোধে নেতৃত্ব দিলেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি নেতা অভিজিৎ মিশ্র সহ অন্যান্যরা। তাদের নেতৃত্বেই এদিন বিজেপি নেতা কর্মীরা মিলে মানিকচক রতুয়াগামী রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং বিজেপি সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সুর চড়ান।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
পুলিশ তুমি বর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি বর্দি ছাড়ো, পশ্চিমবাংলা পুলিশ হায় হায়, পশ্চিমবাংলা পুলিশ হায় হায়, সরকার হায় হায়, মমতা ব্যানার্জি পুলিশ হায় হায়, তৃণমূল হটাও, টিএমসি হটাও, আরে মমতা হটাও, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে একটা জিনিস বুঝতে হবে, হিন্দুদিকে হিন্দুদের প্রতি একটা বিশেষ ওই লুঙ্গিধারীরা লুঙ্গিধারীদের প্রোটেক্ট করার জন্য উনি বারবার পথে নামছেন।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। খগেন মুর্মুর হামলা হলো উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার তো তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূল সরকার হায় হায়, তৃণমূল সরকার হায় হায়। বিজেপি সংসদ খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি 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 জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
এ, আজ বিক্ষোভ কি কারণে?
দেখুন, আমাদের যেভাবে আমাদের এমপি এমএলএকে যেভাবে হত্যা করার পরিকল্পনা ছিল এবং ওইখানকার পুলিশের সামনে একটা বলুন তার সিকিউরিটি আছে, তার ফোর্স থাকা সত্ত্বেও যেভাবে তার উপর হামলা করা হয়েছে, তার অপরাধ কী ছিল? অপরাধ এটাই ছিল যে বন্যা এলাকায় যে গরিব মানুষগুলো যেভাবে তার ঘর, তার সংসার যেভাবে ভেসে গেছে, সেগুলোকে তারা দেখতে গিয়েছিল এবং সাহায্য করতে গেছে, বন্যা ত্রাণ দিতে গেছিলো। এভাবে হামলা আমরা ধিক্কার জানাই পাণ্ডবেশ্বর মণ্ডলটির তরফ থেকে।
কার কারা হামলা করেছে?
হামলা আমরা দেখেছেন তো, আপনার মাধ্যমে দেখেছি, আমরা মিডিয়ার মাধ্যমে, যে হামলাটা কীভাবে হয়েছে, হামলাটা কারা করেছে। একটাও যাদের ঘর ভেঙেছে, যাদের বাড়ি মানে পুরো বাড়ি মানে বন্যায় থেকে ভেসে গেছে, তারা কিন্তু করেনি। তারা দেখেছেন আপনাদের মাধ্যমে, আমরা চ্যানেলের মাধ্যমে দেখেছি ওইখানকার যারা প্রধান কি বিবি জানো রিঙ্কু রিঙ্কু বেগম, তাই সে প্রধানের নেতৃত্বে এখানকার প্রত্যেকটা মানে এখানকার যারা, এখানকার কিন্তু রাষ্ট্রবাদী মুসলিম একদম নয়, তারা সব রোহিঙ্গা, তারা বাইরে থেকে এসছে, তারা আমাদের ইচ্ছাকৃতভাবে আমাদের এমপি এমএলএ উপর হামলা করা হয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাই, কারণ দেখুন আমাদের যাদের এমপি এমএলএ যারা জনপ্রতিনিধি, মানুষের ভোটে তারা জিতেছে, তাদের অধিকার আছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার অধিকার আছে। তারা যদি সুরক্ষিত না হয় তাহলে বলুন না এইখানকার সাধারণ মানুষের কী সুরক্ষিত কি আছে? আমরা অবিলম্বে চাই রাষ্ট্রপতির কাছে এবং রাজ্যপালের কাছে অনুরোধ যে অবিলম্বে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, নাহলে কিন্তু এখানে পশ্চিম
কিন্তু কিন্তু কুণাল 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 ঘোষ বলছেন যে ওখানে বিজেপির সাংসদ এবং যে এমএলএ রয়েছেন সেই তিনি ফটো তুলতে গিয়েছিলেন, কোনো ত্রাণের কোনো ইয়েই করতে যায়নি, সেই কারণে মানে ওখানকার সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন।
দেখুন একটা কথা বলি, দেখুন একটা কথা বলি, কুণাল ঘোষ হচ্ছে সব থেকে হচ্ছে যদি বল না জোকার, টিএমসি ওকে জোকার বসে রেখেছে। কারণ কি কুণাল ঘোষ কি বলছে সেই উত্তর আমি দেবো না। একটা কথা বলছেন দেখুন, যে যদি ফটো তুলতে যায় তাহলে আজকে বলুন তিন থেকে চার দিন আগে আবহাওয়া দপ্তর বলে দিয়েছিল যে একটা বন্যা পরিস্থিতি তৈরি হবে। মমতাজি তখন তিনি তৈরি কী করেছিল, তিনি কার্নিভাল নিয়ে ব্যস্ত হয়েছিল। তা উচিত ছিল না যে ওইখানকার সাধারণ মানুষ যারা ছিল, যাদের বন্যার সঙ্গে তারা ভেসে যাবে, যাদের বাড়ি চলে যাবে, তারা আগে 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 থেকে ওদের উচিত ছিল যে ওইখান থেকে তাদেরকে অন্য জায়গায় বিস্তারিত করা দরকার ছিল। তা না করে তিনি গিয়েছেন দশ পঁচিশ থেকে তিরিশটা গাড়ি নিয়ে পথে, একটা মাইক নিয়ে পথে ফটো তুলতে, আর তিনি বলছেন অন্য কথা। আমরা চাই পশ্চিমবাংলায় মানুষ, প্রত্যেকটা জায়গায় মানুষ, প্রত্যেকটা পার্টি তারা যেতে পারে, তাদের অধিকার আছে এবং তারা তাদের ত্রাণ তারা দিতে পারে। তা কি বলছে আমরা তার উত্তর দিতে পারি না।
শাসক দলের বক্তব্য যে সারা বছর বিজেপির নেতা নেত্রী এবং কর্মীরা জনগণের পাশে থাকে না, অথচ অথচ যেটা ছাব্বিশে নির্বাচন সামনে, সে নির্বাচনের জন্য ভোট রাজনীতি করছে কি গিয়েছে উত্তরবঙ্গে, কি বলবেন সে বিষয় নিয়ে?
আচ্ছা বলুন তো, এটা উত্তরবঙ্গে যে আমাদের সাংসদরা গিয়েছিল, যে রাজ্য সভাপতি গিয়েছিল, তারা কি ভোট চাইতে গিয়েছিল কেন? তারা কি জন্য গিয়েছিল? যে এইখানকার পরিস্থিতি, এই যে এই যে বন্যা হলো, অত বড় বন্যা হলো ইয়েতে আমাদের উত্তরবঙ্গে, এখন দার্জিলিং থেকে শুরু করে একদম তিস্তা নদীতে যেভাবে জল তৈরি উঠেছে, তা বলুন তো এটা কি কেন্দ্র থেকে কি সাহায্য বা কেন্দ্র থেকে তহবিলের দান তৈরি হবে না, সাহায্য আসবে না? তো অবশ্যই দেখতে যাবে তো, কেন্দ্র দল আসবে, কেন্দ্র টিম আসবে, দেখবে না নাকি ওদের টাকা ইনকাম করা আসতে দেবে নাকি? কিছু না আগে তো নদীর পাহাড়ে যে গাছ লাগাই গাছ লাগানো হয়েছিল দু হাজার আপনার উনিশ কুড়িতে, নদীর পাহাড়ে যে গাছ লাগানোর জন্য কত টাকা স্যাংশন হয়েছিল জানেন তো? সাতশো কোটি টাকা স্যাংশন হয়েছিল। উত্তর কি দিয়েছিল এখনকার টিএমসি নেতাগুলো? যে গাছগুলো সব ছাগলে খেয়ে নিয়েছে। বলুন, সাতশো কোটি টাকা গাছ ছাগলে খেয়ে নিয়েছে, তা ওদেরকে টাকা ইনকাম করার রাস্তা দেবে নাকি ওখানকে? আর অবশ্যই যাবে, প্রত্যেকটা এমএলএ এমপি ওখান থেকে পর্যবেক্ষণ করতে যাবে যে কার কার ক্ষতি হয়েছে, অবশ্যই তারা ক্ষতিপূরণ পাবে। কিন্তু যে কাজটা ওরা করছে সেই কাজটা অ্যাকচুয়ালি ওদের পথ ইয়ে কাজ হচ্ছে যে এইখানে কোনো কাউকে ঢুকতে দেবো না, যারা গরিব মানুষ তারা ডুবে যাক, যারা পশু পাখি সব মরে যাক, আর মানুষের ঘর ভেঙে যাক, তারা এইসবে চিন্তা নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম।